লাগাও ইডি, যতই লাগাও ইডি।
নবদ্বীপ ব্লক পঞ্চায়েত অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করল নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস ও নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্যরা। আজ বৃহস্পতিবার সকাল 12টা থেকে নবদ্বীপ ব্লক পঞ্চায়েত অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করল নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস ও নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের সদস্যরা। এদিন উপস্থিত ছিলেন নবদ্বীপ ব্লক তৃণমূল সভাপতি কল্লোল কর, নবদ্বীপ শহর তৃণমূল সভাপতি সুজিত সাহা, নবদ্বীপ মাঝদিয়া পানশিলা প্রধান কৃষ্ণা দাস, চরমাজদিয়া চরমনগর পঞ্চায়েত প্রধান স্বপন দেবনাথ, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জুরানী ঘোষ, সহ সভাপতি তাপস ঘোষ। তৃণমূলের দাবি, কেন্দ্রীয় সরকার ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে বাংলা দখল করার চেষ্টা করছে। এসআইআর দিয়ে বাংলার মানুষকে বেনাগরিক করার চেষ্টা করছে, আর তার বিরুদ্ধে তাদের আজকের বিক্ষোভ। হ্যাঁ, আজকে আপনাদের কিসের জন্য অবস্থান বিক্ষোভ?
অবস্থান বিক্ষোভ এসআইআরকে কেন্দ্র করে। এসআইআরকে কেন্দ্র করে বিজেপি বৈধ ভোটারদেরকে নাম তালিকা থেকে বার করে দিতে চাইছে। তারা রোহিঙ্গা বাংলাদেশি প্রচুর দেখিয়েছে। আরে যারা বাংলা বিদ্বেষী, যারা বাংলাকে পছন্দ করে না, যারা বাংলার সংস্কৃতিকে ধ্বংস করতে চায়, আর তারা বাংলার ঠিকাদারি নেবে, এটা বাংলার মানুষ মেনে নেবে না। আর 7 নম্বর ফর্ম ফিল করে মানুষের অজ্ঞাতে তারা বৈধ ভোটারকে অবৈধ করবার যে চক্রান্ত করছে, তার বিরুদ্ধে আজকে 7 তারিখ, আজকে লাস্ট ডেট। এই 7 নম্বর, আজকে হচ্ছে 15 তারিখ, 7 নম্বর ফর্ম ফিল করে জমা দেওয়া লাস্ট ডেট আজকে। তারা চক্রান্ত করছে, সেই চক্রান্ত ব্যাহত করবার জন্য আমরা আজকে পথে নেমেছি, অবস্থান বিক্ষোভ কর্মসূচি করছি বিডিও অফিসের সামনে। আমরা বৈধ নাগরিকের নাগরিকত্ব কেড়ে নিতে দেব না, এটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, সেই নির্দেশ ক্রমে আমরা চলছি।
আপনার নাম?
কল্লোল কর, সভাপতি, নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস।
এই যে আজকে শেষ দিন, কি মনে করছেন? আজ অনেকজনের হয়তো বাকি আছে, কি হবে তাদের?
বাংলার পাহারাদারের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রতিটা বাংলার যারা বৈধ ভোটার তার আঁচলের তলায় নিশ্চিত থাকবে এবং তার নির্দেশ মতো আমরাও প্রতিটা বুথে বুথে পাহারাদারের দায়িত্বে রয়েছি, যাতে বৈধ ভোটার নাম বাদ দেওয়ার যে চক্রান্ত ভারতীয় জনতা পার্টি করছে, হাজারে হাজারে ফর্ম 7 ফিল আপ করে ভোটারদের জ্ঞাতার্থ না রেখে শেষ বাজারে তাদের নাম জমা দিয়ে নাম কাটতে চেয়েছে। আমরা পাহারা দিচ্ছি এখানে, যাতে কোনো বৈধ ভোটারের নাম কাটা না যায়। এই বাংলা এবং বাঙালি বিরোধী দিল্লির জমিদারি বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে।
আপনার নাম?
সুজিত সাহা, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস।